ধাক্কা দিচ্ছে। বিহারি যেই না চোখটা খুলেছে, দেখে চারিদিক আলোকিত, আটটা সুন্দরী মেয়ে। কটা মেয়ে? আটটা সুন্দরী মেয়ে সুন্দর করে সেজে, না জানি কত অলংকার আদি দ্বারা সেজে আটটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে। আর তাদের রূপের আলোয়, রূপের মানে এত রূপ, রূপের আলোয় চারিদিকটা আলোকিত হয়ে গেছে। বিহারি বলছে এরা কোথায় যাচ্ছে একটু দেখি। দেখছে ওই মন্দিরের দিকে, বিহারির দিকেই আসছে। এখন বিহারির দিকে আসছে, আর বিহারি দেখছে যে তারা এসে মন্দিরের মধ্যে প্রবেশ করতে যাবে। বিহারি বাধা দিয়েছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? কেন মন্দিরে? না না, যতক্ষণ না সকাল হয় মন্দিরে ঢোকা যাবে না। হ্যাঁ রে, তুই কে? আমি বিহারি। তোকে তো আগে কোনোদিন দেখিনি। আমি এখানে আজ থেকে প্রথম কাজে লাগলাম, তো তুমি দেখবে কি করে আমাকে? আমি তো প্রথম আজ। তা তোমরা কারা? বলে আমরা এখানে প্রতিদিন আসি, আমরা কারা না জানলেও চলবে, তুই রাস্তাটা ছাড়া আমরা ভেতরে যাব। বলেন দেখি মা, এই আটটা মেয়ে কারা? মধ্যরাতে মন্দিরে আটটা মেয়ে এসেছে, কারা? আচ্ছা আর একটু বলি তাহলে যদি বুঝতে পারেন। এইবার এই আটজন বিহারিকে বলছে দ্বার ছেড়ে দে, আমরা ভেতরে যাব, আমরা প্রতিদিন আসি। কই বাবা তো তেমন কিছু বললো না, তাহলে তোমরা দাঁড়াও আমি বাবাকে জিজ্ঞেস করে আসি। বলছে কোনো বাবাকে জিজ্ঞেস করতেই হবে না, তুই মন্দিরের দরজাটা খুলে দে, মন্দিরের দরজাটা খুলে দে, মন্দিরের দরজাটা খুলে ভেতরে তুই যাকে দেখতে পাবি তাকে জিজ্ঞেস করবি। বিহারি বলছে মন্দিরের ভেতরে তো কেউ নেই, কাকে জিজ্ঞেস করব? বলে তুই খোল না, যদি কেউ না থাকে আমরা চলে যাব, আর যদি কেউ থাকে তাকে তুই জিজ্ঞেস করবি আমরা ভেতরে যাব কিনা। এইবার বলেন মা, এই আটজন কারা? এই আটটা মেয়ে কারা? অষ্টসখী। বাহ, অষ্টসখী এসেছে, লীলা হবে তো মধ্যরাত্রে। বলছে তাহলে তোমরা দাঁড়াও আমি দরজাটা খুলি। যেই না বিহারি দরজাটা খুলে দিয়েছে, মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, কি দেখছে গো? ওই মূর্তি মাধব আর মাধব নেই, সে কি হয়েছে জানো? সচল হয়ে গেছে। আমার ভগবান সচল হয়ে গেল, ভগবানের জন্য একটু উলুধ্বনি হবে না? উলুধ্বনি, উলুধ্বনি। দেখে তা থয়, নাচে তা থই তা থই, নাচে নন্দ দোলা, রাঙা চরণে বাজে মঞ্জির তাল।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনিজিরতা।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তার।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মনিজিরতা।
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রী রাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রীরাধারে বামে লয়ে,
ত্রিভঙ্গ মুরারি হয়ে শ্রী রাধারে বামে লয়ে,
বৃন্দাবনে লীলা করে ব্রজে লাল নাচে।
নাচে তাথই নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল।
উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরিবল হরিবল,
নাচে তাথই নাচে তাথই তাথই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তাল,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আরে রাঙা চরণে বাজে মন্দির তাল।
রাঙা চরণে বাজে মন্দির তাল।
মন্দিরের ভিতর থেকে সাড়া ভেসে এলো, বিহারি, বাইরে যারা দাঁড়িয়ে আছে ভেতরে আসতে দাও। স্তম্ভিত বিহারি, কি দেখলাম আমি, এ কি রূপ, কাকে দর্শন করলাম? বিহারি, হ্যাঁ কে? ভেতরে আসতে দাও। দাঁড়িয়ে আছে বিহারি, অষ্টসখী প্রবেশ করে গেল। বিহারি, দরজাটা বন্ধ করে দাও। বিহারি দরজাটা বন্ধ করে দিয়ে আবার বসে আছে, বসে আছে। হঠাৎ দেখছে, এখনকার বাবা বৃন্দাবন দেখবেন কোথাও ধর্মশালা, কোথাও ভক্তদের স্থান, বিশ্রামের স্থান, কোথাও মঠ মন্দির। তখনকার বৃন্দাবন মানে তো জঙ্গল, ঘর বাড়ি খুব কম। এইবার হঠাৎ বিহারি অন্ধকারে শুনতে পাচ্ছে একটা গর্জন ভেসে ভেসে আসছে। নিঝুম অন্ধকার রাত, একটা গর্জন ভেসে ভেসে আসছে। ভয়ে বিহারি একা বসে আছে তো, এক কোণে এসে গেছে। কি হচ্ছে এটা, কিসের গর্জন এত রাত্রে? উমা, ও যে কার চোখ জলে দেখা যায়, জল জল করছে চোখ দুটো। কি আসছে? ওমা, একটা সিংহ আসছে। মানে জঙ্গল থেকে কি বেরিয়ে পড়েছে? সিংহ বেরিয়ে পড়েছে। এখন কি হবে? যদি আপনি দেখেন একটা সিংহ দূরে দাঁড়িয়ে আছে, এখানে আর একটা জনপ্রাণী থাকবে? যে যার প্রাণ বাঁচিয়ে দৌড়াবে। কিন্তু বিহারি কোথাও যেতে পারছে না, ভয়ে বসেই আছে। দেখছে শুধু সিংহ নয়, সিংহর পিঠে একটা সুন্দরী মেয়ে বসে আছে। ভালো করে শোনেন, একটা সুন্দরী মেয়ে সিংহর পিঠে উঠে বসে আছে। মানে সাহস দেখেছেন মেয়েটার? মেয়েটার সাহস দেখেছেন? সিংহের পিঠে বসে আছে। সিংহের পিঠে কে বসে থাকে? সিংহের পিঠে কে বসে থাকে? যা, কি অবস্থা মায়েদের। তার 10টা হাত, 3টে চোখ। মেয়েটাকে দেখতে সুন্দর, খুব সুন্দর দেখতে, কিন্তু হাত 10টা হাত কারো হয়? কটা হাত হয়? 4টে, তাই তো? আমাদের 4টে করে হাত তো, দুটো করে, তাই হবে হয়তো। এইবার মা বলছে দেখি কোথায় যায়, বেশ মজার জিনিস দেখতে লাগছে।
দেখছে ওই দিকেই আসছে, বিহারির দিকে। আর এসে বাবা বিহারিকে পাশ কাটিয়ে একেবারে সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে। বিহারি বলছে দাঁড়াও দাঁড়াও, দূরে দূরে দূরে, এই দূরে যাও, দূরে যাও। সিংহ নিয়ে তুমি চলে এসেছো, তোমার ভয় নেই? তুমি জঙ্গল থেকে সিংহ ধরে এনেছো, সাহস তো বড় কম নয় তোমার। সিংহটা কি তোমার পোষা? বলে হ্যাঁ রে আমার পোষা। বলে এই দরজাটা ছাড়, ভেতরে যাবো, দেরি হয়ে যাচ্ছে। এই না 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 না, ভেতরে ছোট ছোট মেয়েরা আছে, তোমার সিংহ দেখলে ভয় পেয়ে যাবে, ভেতরে আমি যেতে দেবো না। বলে ও সবাই এসে গেছে, তা দরজাটা ছাড়, ভেতরে যাব। বলে না আমি যেতে দেব না। কিছুতেই বিহারি আর তাকে ঢুকতে দিচ্ছে না। বলছে ভেতরে যারা আছে তাদেরকে জিজ্ঞেস কর, তারা যদি বলে ভেতরে আসতে তাহলে যাব। দরজাটা খুলে দিয়েছে, আবার ভেতর থেকে শব্দ ভেসে এলো, বিহারি ভেতরে আসতে দাও। মহামায়া প্রবেশ করলো। কি গো মা, এখানে লীলা হবে, মহামায়ার কি দরকার? রাসলীলা দরজার দাঁড়িয়ে কে ছিল? যোগমায়া মহামায়া। তা যখন লীলা হয় ওই যোগমায়াই দাঁড়িয়ে থাকে। তা যোগমায়া যেই না প্রবেশ করেছে, কায়া আচ্ছাদন করে দিয়েছে মহামায়া, আর কিছু দেখা যাচ্ছে না, বিহারি আর কিছু দেখতে পাচ্ছে না। আটটা মেয়ে, রাধা মাধব, এদিকে সিংহ, যোগমায়া, কাউকেই দেখা যাচ্ছে। গোবিন্দ আজকে বললেন, যোগমায়া আজকে কায়া আচ্ছাদন করে নাও, প্রকাশ্যে লীলা হবে, ভক্ত দর্শন করবে, তাই হবে। প্রকাশ্যে লীলা হচ্ছে, কেউ ধূপ দিবাদি সাজিয়ে দিচ্ছে, কেউ মালা গাচ্ছে, কেউ চন্দন মর্দন করছে, বিহারি বসে বসে দেখছে। বিহারির কিন্তু এখনো মাথায় কিছু ঢুকছে না বাবা, এখনো বুঝতে পারছে না কি চলছে এখানে, কিছু একটা চলছে, দেখতে ভালো লাগছে, দেখছে। লীলা শুরু হয়েছে এইবার বাবা এখনো কিন্তু বিহারি মাধবকে চিনতে পারছেন। এখন লীলা চলাকালীন হঠাৎ মাধব যেই না ত্রিভঙ্গ বিহারী হয়ে দাঁড়িয়ে পড়েছে, বিহারীর এইবার চোখটা পুরো স্থির। দাঁড়াও দাঁড়াও সবাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে তুমি? কে তুমি? সত্যি করে বলো কে তুমি? আমি যে কৃষ্ণের জন্য ঘর ছেড়েছি তুমি সেই কৃষ্ণ? বলো না। ওই দিন যখন আমি অস্পষ্ট ভাবে দেখেছিলাম যে কৃষ্ণকে, যে কৃষ্ণ আমাকে হাত বাড়িয়ে ডেকেছিল, তুমি কি সেই কৃষ্ণ? তোমাকে না সেই কৃষ্ণের মতো দেখতে, বলো না তুমি কি সেই কৃষ্ণ? বিহারী, আমি সেই কৃষ্ণ। তুই যার জন্য ঘর ছেড়েছিস, মাকে ছেড়েছিস, আমি সেই কৃষ্ণ। তোকে যে হাত বাড়িয়ে ডেকেছিল, আমি সেই কৃষ্ণ। তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস, আমি সেই কৃষ্ণ। কতবার তোর কাছে গেছি দইওয়ালা সেজে, কতবার তোর কাছে গেছি তোর গোপাল সেজে তোর খাবার বইয়ে নিয়ে গিয়ে, তুই আমাকে চিনতে পারিসনি বিহারী।
তুমি কি তুমি কি তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছো? হ্যাঁ রে বিহারি। কেন আমার সঙ্গে বন্ধুত্ব করবি না? করবো তো, কাছে যখন পেয়ে গেছি বন্ধুত্ব করব না? তোমার জন্যই তো এত কিছু, এতদিনের অপেক্ষার আমার অবসান ঘটেছে, বন্ধুত্ব করব না? বন্ধুত্ব পরে করব, আগে ভাই কৃষ্ণ, এতদিন যে আমি কাজ করলাম, কেউ তো আমাকে মাইনে দেয়নি। বন্ধু, আমার মাইনেটা আগে আমাকে দাও। কি গো মা, ভগবানকে পেয়ে গিয়ে আর জড়িয়ে ধরছে না, বন্ধুত্ব করছে না, কি চাইছে? মাইনেটা আগে দাও। কারণ টাকার সঙ্গে কোনো কিছু আগে বাবা টাকাটা মিটিয়ে দে, তারপর বন্ধুত্ব হয়, আর ভাই হোক বোন হোক দেখা যাবে পরে। আগে এখনকার সমাজের কথা বলছি, এখন ভাই ভাইয়ে যে দ্বন্দ্ব, কি নিয়ে দ্বন্দ্ব মা? ভাইয়ে ভাইয়ে যে দ্বন্দ্ব, কি নিয়ে দ্বন্দ্ব? ওই জায়গা, সম্পত্তি আর টাকা। বাবার ততদিন খাতির আছে যতদিন বাবা ওই সইটা না করে দিচ্ছে। সইটা একবার করে দাও, সব যদি ছেলের নামে হয়ে যায়, বাবার যে কি দুর্দশা। হরি বল হরি বল। তা বলছে আগে মাইনেটা দে, তারপর দেখা যাবে কি হয়। কৃষ্ণ বলছে বল তুই কি মাইনে চাস, কি মাইনে চাস? দেখ আমি এতদিন গরু চড়িয়েছি, তার মাইনেটা তুই আমায় আগে দেই। কি মাইনে? টাকা পয়সা নয়। কি মাইনে চাইছে দেখেন বাবা। ওইদিকে আমার অভাগিনী হতভাগিনী মা আছে, তার অভাবটা মিটিয়ে দে, সব অভাব মিটিয়ে দেই, আর শেষ জীবনে তাকে হাতে ধরে পারাপার করে দে। বেশ, একটা মাইনে হলো। বিহারি আর একটা কাজে লেগেছে, কি কাজ? এটা তো গরু চড়ানোর মাইনে হলো, আর একটা কি কাজ? দাড়ি হয়েছে, বলে এর আবার মাইনেটা দে, বলে এর আবার কি মাইনে দেব? ওমা, গুরু দক্ষিণা বাকি আছে এখনো। বিহারি কিন্তু ভুলে যায়নি গো, আমার গুরুদেব বলেছে শেষ দিনে তাকে হাতে ধরে পারাপার করে দিতে, এই মাইনে তোর কাছে চাই। বেশ, তাই হবে। তা দুটো কাজ করেছিল, দুটো মাইনে হয়ে গেছে। হ্যাঁ রে বিহারি, সব তো অন্যের জন্য চাইলি, নিজের জন্য কিছু নিবি না? না, কিচ্ছু চাই না আমার। এটা হচ্ছে ভক্তের লক্ষণ। আচ্ছা মা, আমরা সেবা দিই, ভগবান আমাদের থেকে কত দূরে, তাকে কি কাছে টেনে নিতে পেরেছি আমরা? পারিনি। দূরে আছে বলেই কিন্তু তুমি প্রতিবার চাইতে পারো, সুখ দাও, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, ছেলে দাও, মেয়ে দাও, শান্তি দাও। দূরে আছে বলেই চাইতে পারছ। সে যদি তোমার কাছে এসে যায় না, যদি তুমি তাকে পেয়ে যাও না, তোমার কিছু আর চাওয়ার থাকবে না, ভুলে যাবে সব তাকে দেখা মাত্র। বাস তোমার দর্শন পেয়েছি, এতেই আমার সব।
বিহারি বলছে, বন্ধু, তোমার সঙ্গে বন্ধুত্ব করার আমি সুযোগ পেয়েছি, তোমার দেখা পেয়েছি, আর কি চাইবো না? আমি তো কিছু দিতে চাই, বল তুই কি চাস, বল বিহারি কি চাস, যা চাইবি দেব। বেশ, যদি দেওয়ার হয় এই কৃপা করো, জন্ম জন্মান্তর যেন তোমার দাস হয়ে আমি থাকতে পারি। বিহারি মা এত কিছু ছেড়ে দিয়ে আজকে দাস হয়ে গেল। বেশ, তাই হবে, আজ থেকে তুই এই মন্দিরে থাকবি, আমার দাস হয়ে থাকবি, তুই আমায় সেবা দিবি। আর শোন বিহারি, যত যুগ যুগ কেটে যাক না কেন, মানুষ যখন আমাকে স্মরণ করবে, আমার সঙ্গে তোকেও ডাকতে হবে। সেই থেকে মাধবের নাম হয়ে গেল কি নাম? বাঁকে বিহারি লাল। বলিয়ে বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি, বাঁকে বিহারি লাল কি আয় বিহারি, বন্ধুত্ব করবি যদি একবার বুকে আয়।
জয়। জয়।
কতদিন দূরে দূরে থেকেছি, আর দূরত্ব নয়। আজকে ভগবান দাঁড়িয়ে আছে মা। বিহারি যেই না কাছে গেছে, বিহারীকে ভগবান আমার বক্ষ মাঝে জড়িয়ে ধরলেন। আজ ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল,
উলুধ্বনি উলুধ্বনি নিতাই গৌর হরিবল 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 হরিবল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বল।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
ভক্তগণ বদন ভরে রাধে রাধে বলো।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে রাধে।
জয় রাধে জয় রাধে রাধে শ্যাম।
জয় রাধে, জয় নিতাই।